হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। ধনে পাতা কাঁচামরিচে শিলপাটায় ছেঁচে টক বরই ভর্তা হোক আর ডাসা কচকচে মিষ্টি নারকেলি কুল হোক, সেটা যেটিই হোক না কেন, শীতের নরম রৌদ্রের এ সময়টা যেন ঠিক বড়ইয়ের কথাই বলতে থাকে। আর বড়ইয়ের এই টক মিষ্টির স্বাদটি এতই লোভনীয় যে নাম শুনলেও আমাদের জিভে জল আসে। বরইতে ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি। 100 গ্রাম বরই খেলে ভিটামিন সি এর দৈনিক চাহিদার 77% পূরণ হয়ে যায়। এতে আরও রয়েছে ভিটামিন এ ও বি কমপ্লেক্স। প্রয়োজনীয় খনিজ পদার্থেরও ভালো উৎস হচ্ছে বরই। এত পুষ্টিকর এই ফলে পানি ও আঁশের পরিমাণ বেশি হওয়ায় এটি অনেক কম ক্যালোরিযুক্ত। এতে প্রায় 10% আঁশ থাকে আর এর 80% হচ্ছে জলীয় অংশ। তাই ওজন নিয়ন্ত্রণে যে কোনো ধরনের বরই খেতে পরামর্শ দিয়ে থাকেন ডায়েটিশিয়ানরা। এতে চর্বির পরিমাণ একেবারে নেই বললেই চলে। পরিপাকতন্ত্রের যত্নেও বরই হচ্ছে খুবই উপকারী। এর অন্তত 50% শর্করা থাকে আঁশ হিসেবে। এতে উপস্থিত আঁশ বা ডায়েটারি ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রাকৃতিক পেকটিন থাকার কারণেও কোষ্ঠ পরিষ্কার করার এর ভূমিকা রয়েছে, কারণ পেকটিন নিজে থেকে জেল তৈরি করতে পারে পরিপাকতন্ত্রে। এছাড়াও গবেষণায় দেখা গেছে পাইলারি নামের এক ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া বর্তমান যুগে ঘরে ঘরে অ্যাসিডিটি আর গ্যাস্ট্রিক আলসারের জন্য অনেকাংশেই দায়ী। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে বরইয়ের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে বেশ কার্যকর বলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় জানা গেছে। যুগে যুগে চীনে শুকনা বরইয়ের চা পান করা হয় এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী গুণেরও জন্য। তাজা বরইও প্রদাহ উপশম করতে পারে বলে পুষ্টিবিদরা মনে করে থাকেন। বরইয়ের বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে যা মানবদেহে আসলেই উপকার বয়ে নিয়ে আসে। সুস্থ ও নিরোগ জীবনের জন্য আমাদের দৈনিক খাদ্য তালিকায় বরই জাতীয় ফলকে প্রাধান্য দেওয়াই যায়। সময়টা এখন বরইয়েরই, চারিদিকে প্রচুর বরই পাওয়া যাচ্ছে এখন, ফলে যত পারা যায় এখন ততই বরই খেয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।